বেস ভ্যারিয়েন্টের আইফোন 17-এ কিন্তু এবার সবচেয়ে বেশি আপডেট পেয়েছে। একদম প্রথমে স্টোরেজ আপডেট পেয়েছে, যেখানে আগে ছিল 128 গিগাবাইট, এখন পাওয়া যাবে 256 জিবি স্টোরেজে। সাধারণত অ্যাপেল নতুন কোনো ক্যামেরা ফিচার আনলে সেটা তারা প্রো বা প্রো ম্যাক্স সিরিজের আইফোনে দিত, কিন্তু এবারই প্রথম তারা কিন্তু একটা লেটেস্ট ক্যামেরা টেক দিয়ে দিয়েছে বেস ভ্যারিয়েন্টের আইফোন 17-এ। বাহ্যিক ডিজাইনে কোনো আপডেট না থাকলেও বিল্ড কোয়ালিটিতে কিন্তু আপডেট পেয়েছে iPhone 17। সামনে এবং পেছনে সিরামিক শিল্ড 2 এর প্রোটেকশন থাকার কারণে ফোনগুলো আগের থেকে অনেক বেশি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট এবং ডিউরেবল হতে যাচ্ছে। সবচেয়ে বড় এবং মেজর আপডেট পেয়েছে iPhone 17 এর ডিসপ্লেতে, কারণ আইফোন 17-এ এখন আমরা 6.3 ইঞ্চের প্রোমোশন ডিসপ্লে পেয়ে যাচ্ছি, যেই ডিসপ্লেটি সাইজের দিক থেকে গত বছরের আইফোন 16-এর চেয়ে 0.2 ইঞ্চ বড়। এর সাথে সাথে এবার কিন্তু প্রোমোশন ডিসপ্লে থাকার কারণে অ্যাডাপটিভ রিফ্রেশ রেটের একটি ফিচারও আমরা পেয়ে যাচ্ছি এই ফোনটির সাথে। এর সাথে সাথে এবছর অ্যাপেলের A19 chipset পাওয়া যাচ্ছে এই ফোনটিতে এবং ক্যামেরাতে আলট্রা ওয়াইড 48 মেগাপিক্সেলের একটি ফিউশন ক্যামেরা পাওয়া যাচ্ছে, যেই ক্যামেরার সাহায্যে 1x এ ম্যাক্রো শটে ভালো ডিটেলস পাওয়া যাবে। সবচেয়ে বেশি ভালো লেগেছে এবার 20 ওয়াটের চার্জিংটাকে 40 ওয়াটে উন্নীত করা হয়েছে, যে কারণে মাত্র 20 মিনিটেই ফোনকে 50% চার্জ করা যাবে। iPhone 17 বেস ভ্যারিয়েন্টের এই আপডেটগুলো আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।